তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলছেন ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহ, একটা দল যারা আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করে, তাওয়াল্লা ইয়াতালা তাওয়াল্লা ইয়াতাওয়াল্লাহু ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহ, যারা বন্ধুত্ব স্থাপন করে, সম্পর্ক স্থাপন করে, বাবে তাফাউল, তাফাউল একমুখী হয় না, দুমুখী হয়। সে আল্লাহর দিকে যাবে, আল্লাহ তার দিকে আসবে। যারা বলেন না সুবহানাল্লাহ। আলেম ওলামা আছেন এখানে, যারা আছেন মানে সবাই ম্যাক্সিমাম সারসিনা মাদ্রাসা থেকে, দারুন নাজাত মাদ্রাসা থেকে, বাংলাদেশের বিভিন্ন সেরা সেরা মাদ্রাসা থেকে কামেল শেষ করেছেন। আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া এটা আমার জন্য অনেক বড় মজবুরি, যেহেতু আমি আদিষ্ট হয়েছি। আমি আপনাদের ম্যাক্সিমাম যারা আছে সকলেই আমাকে, সকলের ছোট, অনেকেই আছেন, অনেকেই আমার বড় ভাই, তারা আমাকে একেবারে হাফ প্যান্ট পরেও দেখছে, এরকম বড় ভাইরাও এখানে বসা আছে। আমি শুধু মজবুরি নিয়ে দাঁড়াইছি, আল্লাহর রাস্তা আপনারা আমাকে মাফ করে দিবেন, নির্দেশ নির্দেশনা পালনের উদ্দেশ্যে। ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহ তাওয়াল্লা ইয়াতাওয়াল্লাহু মানে হইল বাবে তাফাউল। তাফাউল শুধু একদিক দিয়ে হয় না, দুদিক দিয়ে আসতে হয়। আল্লাহ আসবে, আপনিও যাবেন। ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহু ওয়া রাসূলাহু, যেই ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করেছে, এখানে শুধু আপনি আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করেন নাই, আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে গিয়েছেন, আল্লাহ আপনার সাথে সম্পর্ক স্থাপন করেছে। বলেন না সুবহানাল্লাহ। ওয়া রাসূলাহু, রাসূলের সাথে বন্ধুত্ব স্থাপন করেছে। ওই যে তাওয়াল্লা ইয়াতাওয়াল্লাহু একই অর্থ, শুধু আপনি রাসূলের সাথে বন্ধুত্ব স্থাপন করেন নাই, রাসূল আপনার সাথে বন্ধুত্ব স্থাপন করেছে। ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমানদার, নেককার, আল্লাহর ওলি, তাদের সাথে সম্পর্ক স্থাপন করেছে। এখানে শুধু আপনি সম্পর্ক স্থাপন করেন নাই, তারাও আপনার সাথে সম্পর্ক স্থাপন করেছে। বলেন না সুবহানাল্লাহ। এইরকম একটা দলের ব্যাপার আল্লাহ বলছেন ফাইন্না হিজবাল্লাহ, এই দুনিয়ার মানুষেরা শুনে রাখো, ইন্না হিজবাল্লাহ, এতক্ষণ আমি যেই দলের সিফাত করলাম, গুণ বললাম, যারা আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করে আল্লাহ তাদের সাথে সম্পর্ক স্থাপন করে, যারা রাসূলের সাথে সম্পর্ক স্থাপন করে রাসূল তাদের সাথে সম্পর্ক স্থাপন করে, যারা আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক স্থাপন করে আল্লাহর ওলিরা তাদের সাথে সম্পর্ক স্থাপন স্থাপন করে। ফাইন্না হিজবাল্লাহ, নিশ্চয় এরা হলো আল্লাহর দল, আর যারা আল্লাহর দল হয়ে যায় হুমুল গালিবুন, এই পৃথিবীর জমিনে তাদের বিজয় কোন শক্তি থামায় রাখতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা বলেন ভাই?
সারসিনা দরবার শরীফ।
ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, স্লোগান দিয়ে আমার সময়কে নষ্ট করবেন না, আমার খুবই সময় কম। আমার দেড় ঘন্টা ছিল, তার মধ্যে আপনাদের প্রস্তুতি নিতে নিতে এক ঘন্টা মাইনাস হয়ে গেছে, আর আধা ঘন্টা আছে। আমি শুধু সংক্ষেপে বোঝানোর জন্য উদ্দেশ্যে আমাদেরকে একটা দীর্ঘ বই মুখস্থ করতে হবে। হুজুর আমাদেরকে বলেছেন সামান্য কথা, আমাদের আঠারো বাহাত্তর ঘন্টা প্রশিক্ষণ আমরা মাত্র চব্বিশ ঘন্টায় নিচ্ছি।
বাহাত্তর ঘন্টার প্রশিক্ষণ চব্বিশ ঘন্টায় নিতে গেলে কি করতে হয়? আগে আমরা যখন বাংলাদেশ থেকে লঞ্চে জাহাজে হজ করতাম তিন মাস, তিন মাসে হজ এখন আসছে কয়দিনে? পনেরো দিনে, বিশ দিনে ফ্লাইটে যাইতে হয়। ফ্লাইটের গতি ঘন্টায় প্রায় দেড়শো দুইশো কিলোমিটার, মানে সরি দেড় হাজার দুই হাজার কিলোমিটার, এক হাজার থেকে বারোশো কিলোমিটার ঘন্টায়। তাই এই হইল ফ্লাইটের গতি। তার মানে আপনাদেরকেও বাহাত্তর ঘন্টা পড়া চব্বিশ ঘন্টায় করতে হবে, মানে এক ঘন্টায় তিন ঘন্টা পড়া করতে হবে। তো অতএব এখানে মানে একটু প্রশিক্ষণ, সংক্ষেপে সব বিষয় আপনাদেরকে মাথায় দেওয়া হবে। আপনারা যেহেতু এখানে নেতৃবৃন্দ, কেউ এখানে কর্মী না, আপনারা কর্মী গড়েন, আপনারা নেতা গড়েন, আপনারা বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ জেলায় রূপ দেন, আপনারা বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ থানার রূপ দেন, আপনারা বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ ইউনিয়নের রূপ দেন, আপনারা বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ প্রাথমিক ইউনিয়ন প্রাথমিক শাখার রূপ দেন। আপনারা যদি শুধু একটু মাথায় নেন, একটু আগ্রহ দেন, ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টা লাগবে না। আমি তো আশা করি বারো ঘন্টায় বাহাত্তর আটাত্তর ঘন্টা করা সম্ভব, ঠিক কিনা বলেন ভাইরা? আমি আপনাদের কাছ থেকে এরকম মনোযোগ আশা করছি। ভাইরা আমার, দেখেন আল্লাহ তাআলা কেন বলেন ওমাইয়াতাওয়াল্লাহ, আল্লাহর সাথে যদি কোনো ব্যক্তি সম্পর্ক স্থাপন করতে চায়, আল্লাহ তার সাথে কেমন সম্পর্ক স্থাপন করেন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অন্যতম হিজবুল্লাহ ছিলেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। আমি সব সময় বদরের কথা বলি, বদরে সাহাবায়ে কেরাম আল্লাহর সাথে সম্পর্ক করে, সম্পর্ক স্থাপন করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক স্থাপন করে, ভালোবাসা স্থাপন করে সাহাবায়ে কেরাম রোজাদার অবস্থায় আল্লাহ রাসূল ডাক দিয়েছেন, আল্লাহ রাসূল নির্দেশ করেছেন, নেতা কাকে বলে, কমান্ড কাকে বলে, আনুগত্য কাকে বলে। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামকে শিক্ষা শিক্ষা দিয়েছেন, ওয়াস্তামিউ ওয়া তাআত ইন কানা আবদান হাবাশিয়ান, তুমি মানো, আনুগত্য করো সেই সমস্ত ব্যক্তির যে তোমার নেতা, ইন কানা আবদান হাবাশিয়ান, সেই যদি হাবশি গোলাম হয় তবুও তার কথা মানো, তার কথা শোনো। সে তোমাকে দাঁড়াতে বলেছে দাঁড়িয়ে যাবে, বসতে বলেছে বসে যাবে। There is no any argument, এখানে কোনো আর্গুমেন্ট চলবে না, কোনো কমেন্ট চলবে না, কোনো কথা চলবে না। নেতা যা বলেছে তাই করতে হবে। সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল নির্দেশ দিলেন। মানুষ তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশন করছেন মনে মনে, আমার সাহাবীরা বাপের বিরুদ্ধে দাঁড়াবে দাঁড়াবে কিনা, আমার সাহাবীরা ভাইয়ের বিরুদ্ধে দাঁড়াবে কিনা, আমার সাহাবীরা আপন আত্মীয় স্বজনের বিরুদ্ধে দাঁড়াবে কিনা, টেনশন করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আপন চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতিত্বের দায়িত্ব দিলেন। নিজে হুজরা মুবারকে গিয়ে কান্না শুরু করলেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। পরের দিন সকালে যুদ্ধ, বৃষ্টি হলো, বৃষ্টিতে ওই বদরের বালিগুলো পর্যন্ত শক্ত হয়ে গেল।
বালির ভূমি যেখানে পা দিলে ডুবে যেত, সেই বালিটা শক্ত মাটিতে পরিণত হয়ে গেল বৃষ্টির কারণে। সম্মানিত সুধী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা সকল সাহাবী নিয়ে যুদ্ধের ময়দানে উপস্থিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে সেনাপতি আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বক্তব্য দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মূসা আলাইহিস সালামের মতো আপনাকে বলবো না, যান আপনি আর আপনার আল্লাহ গিয়ে ইহুদিদের সাথে আপনার ইয়াদের সাথে যুদ্ধ করেন, তাগুতের সৈন্যের সাথে যুদ্ধ করেন, আমরা সেরকম বলবো না, আমরা নিজেরা আপনার দ্বীনের জন্য আল্লাহ আমাদেরকে কুরবান করে দেব। সম্মানিত সুধী, কি হলো বদরের অবস্থা, কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরাতুল মুজাদালার বাইশ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামের শান মান, সাহাবায়ে কেরামের ঈমানি পাওয়ার, ঈমানি জজবা উল্লেখ করে বলছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহর নবী, আপনি এমন কোন কওম পাবেন না, এমন কোন জাতি পাবেন না, এমন কোন গোত্র পাবেন না, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহ, যারা আল্লাহর সাথে ঈমান, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের প্রতি ঈমান এনেছে। কথা কি শোনা যায়? ঈমান, আল্লাহর উপরে ঈমান এনেছে, আখিরাতের উপরে ঈমান এনেছে, এমন কোন গোত্র পাবেন না, এমন কোন দল পাবেন না, অথবা অর্থাৎ এই টোটাল গোত্রটাই ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে না, বরং আল্লাহর নামে লড়াই করবে। বলেন না সুবহানাল্লাহ। যখন তারা আল্লাহর নামে আপন গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই অবতীর্ণ হবে, কেমন সাহায্য আসবে? আল্লাহ বলছেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের কলবের মধ্যে এমন ভাবে ঈমানের জোশ জ্বালিয়ে দিব, তাদের জন্য আমি আল্লাহ এমন ভাবে রূহুল কুদসকে ফেরেশতা সহকারে ময়দান অবতীর্ণ করে দিব, তাদের বিজয় পৃথিবীর জমিন হবে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এখানে বুঝতে হবে, সূরা মুজাদালা এখানে বুঝতে হবে, এই পৃথিবীতে আমরা যারা হিজবুল্লাহ, হতে পারে আমাদের চলার পথে আমাদের আত্মীয় স্বজন আমাদের ঢাল হয়ে দাঁড়িয়েছে, আমাদের আত্মীয় স্বজন আকীদার শত্রু হয়ে দাঁড়িয়েছে, আমাদের আত্মীয় স্বজন আদর্শের শত্রু হয়ে দাঁড়িয়েছে, আমাদের আত্মীয় স্বজন আমাদের সংগঠনের পথে, দরবারের পথে শত্রু হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি আসল হিজবুল্লাহ হই, তখন আমরা কি করব? ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও আশীরাতাহুম, তখন আমরা হিজবুল্লাহর মতো, হযরতে হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের ময়দানে কঠিনভাবে যুদ্ধ করছেন, পিছনে বারবার আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলার পিছনে একজন ব্যক্তি আল্লাহ রাসূলকে গালি দিচ্ছে আর সরে যাচ্ছে, গালি দিচ্ছে সরে যাচ্ছে, গালি দিচ্ছে সরে যাচ্ছে, গালি দিচ্ছে সরে যাচ্ছে। বহুক্ষণ সহ্য করার পরে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা খেয়াল করছে এই লোকটাকে, দেখছে এই লোকটা হইল তার পিতা হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার টার্গেট করলেন, যখনই সেই ব্যক্তি এসে গালি দিছে একটা ধরে আঘাত করেছেন, আল্লাহু আকবার বলে চিৎকার করে আঘাত করেছেন, আপন পিতাকে জাহান্নামের দরগোড়ায় পৌঁছে গিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আমরা তো হলাম সাহাবায়ে কেরামের সেই আদর্শের উত্তরসূরি, সেই ইমানের তেজের উত্তরসূরি। আমার দরবারের বিরুদ্ধে, আমার পীরের বিরুদ্ধে, আমার আদর্শের বিরুদ্ধে, আমার আত্মীয় স্বজন যদি দাঁড়িয়ে যায়, আমরা আমার দরবারের পক্ষে, আমার দরবার পীরের পক্ষে, আমার আদর্শের পক্ষে, আমার আমলের পক্ষে, ঠিক কিনা বলেন ভাইরা? যদি হতে পারেন তবেই হবেন হিজবুল্লাহ, তবেই হবেন হিজবুল্লাহ। যদি এরকম হতে পারেন তবেই আপনি আল্লাহর দিকে এগিয়ে যাবেন, আপনার দিকেও আল্লাহ তাআলা আগায় আসবে। যখন দুজনেই দুজনের দিকে এগিয়ে আসবেন তখন এই পৃথিবীর কোনো শত্রু আপনাকে আর পদানত করতে পারবে? ভাইরা আমার, উদাহরণ দেওয়ার সময় নেই, সংক্ষেপে শুধু বলি, হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, উনি ছিলেন বেদুইন, তার সন্তান ইয়ে কাফিররা গ্রেফতার করে নিয়ে গিয়েছে। ওই বেদুইন সাহাবী বদরের যুদ্ধে যুদ্ধ করেছেন, উহুদের যুদ্ধে যুদ্ধ করেছেন, খন্দকের যুদ্ধ করেছেন, তার সন্তানও খন্দকের যুদ্ধে যুদ্ধ করেছিল। ওই সাহাবী কাঁদতে কাঁদতে রাসূলুল্লাহর দরবারে এসেছে। রাসূলুল্লাহ তাকে বললেন, যাও লা হাওলা ওয়ালা কুওয়াতা করো, লা হাওলা ওয়ালা কুওয়াতা করো, এর চাইতে বড় ওষুধ নাই। চলে গেল, কাঁদতেছে, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা করছে, কাঁদতেছে, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা করছে। ওই সন্তানকে নিয়ে চলে গেল। একদিন দুই দিন পরে প্রায় দুই সপ্তাহ তিন সপ্তাহ প্রায় চল্লিশ দিন পিতার সাথে সন্তানের কোনো সম্পর্ক নাই। মা কাঁদতে কাঁদতে অজ্ঞান, পিতা কাঁদতে কাঁদতে অজ্ঞান। আল্লাহ রাসূল লা হাওলার ওজিফা দিয়ে দিয়েছেন। মা কাঁদতেছে তাও লা হাওলা করে, বাবা খায় তা লা হাওলা করে, হাঁটে তাও লা হাওলা, ব্যবসায় লা হাওলা, বসতে লা হাওলা, ইবাদতে লা হাওলা, বন্দেগীতে লা হাওলা, ঘুমাইতে লা হাওলা, চলতি আছে লা হাওলা ওয়ালা কুওয়াতার জিকির। এক পর্যায়ে দেখা গেল ওই যে সাহাবী যাকে গ্রেফতার করে নিয়ে গিয়েছে, ওই সাহাবীকে যখন কুরবানি করার জন্য ফাইনাল একেবারে বস্তার মধ্যে ঢুকায় হাত বাঁধতেছে, পা বাঁধতেছে, কিছুক্ষণ পর কুরবানি করবে। এতক্ষণ এই চল্লিশ জন ওই সাহাবী বহুবার চেষ্টা করছে হাতের বাঁধন খোলার, পায়ের বাঁধন খোলার, পায়ের বাঁধন খুলে না, হাতের বাঁধন খুলে না। উনি চিন্তা করলেন একটু পরে একটু মরে যাব, সর্বশেষ চেষ্টা করে দেখি, আমার বাবা তো দরিদ্র, হত দরিদ্র, আমার বাবার কিচ্ছু করার নাই, আমার বাবার জন্য আমি যদি মরে যাই আমার বাবা কাঁদতে কাঁদতে মারা যাবে। একটু বাবার মায়া, মায়ের মায়া মনে নিয়ে লা আল্লাহু আকবার বলে একটা ধাক্কা দিছে, হাত প্রথমে ধাক্কা দিছে, হাত খুলে গেছে। এরপরে পা আল্লাহু আকবার বলে আরেকটু জোরে পা ধাক্কা মারছে, পা খুলে গেছে। এরপরে ওই ঘর থেকে বের হইছে। বের হওয়ার পরে দেখে যে কোনো লোক তার আশেপাশে নাই, অর্থাৎ ওই সময়ে সব পানি খাইতে গেছে। মনে করছে চল্লিশ জন চল্লিশ দিন ধরে যারা আটকায় রাখছি, এত চেষ্টা করেও যে বাইর হইতে পারে নাই, এখন তো কিছুক্ষণ পরে তারা জবাই করবো, এটা তো অবশ্যই বাইর হইতে পারবে না। এই ব্যক্তিকে এতক্ষণ ধরে রাখছে, উনি চিন্তা করছে চল্লিশ দিন ধরে চেষ্টা করলাম, এখন কি এমন পাওয়ার আসলো, এক টানে সব খুলে গেল। সম্মানিত সুধী, দৌড় দৌড়াইতে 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 মরুভূমি মরুভূমি পাড়ি দিচ্ছে, বহুদূর পার হয়ে গেছে, দুই দিন ধরে দৌড়াচ্ছে, পেটে কোনো কিছু নাই, খালি দৌড় মারতেছে। দেখতেছে মরুভূমির এক পাশে বিশাল বড় দুম্বা, অনেকগুলো দুম্বা, অনেক অনেক দুম্বা, এই প্রায় চারশো সাড়ে চারশো দুম্বা। এই দুম্বাগুলো দেখে তার মনে হয়েছে, আহারে আমার বাবা মা চল্লিশ দিন ধরে আমাকে দেখতে পাই নাই, নিশ্চিত না খেয়ে আছে, কি যে অবস্থা তাদের, কি যে অবস্থা এটা তো আমি জানি না। অতএব আল্লাহ আমার বাবা মার জন্য একটু যদি খাওয়ার ব্যবস্থা করতেন। এই দোয়া করার সাথে সাথে ওই যে দুম্বা, দুম্বার একটা আপনার পলিসি আছে, সেটা হলো প্রথম দুম্বা যেদিকে যায় পরের দুম্বাগুলো সেদিকে যায়। ওই সাহাবী এই দোয়া করার সাথে সাথে দেখতেছে প্রথম যে দুম্বাটা, সেই দুম্বা তার দিকে হাঁটা শুরু করছে, তার পিছনে এক দুই করে সাড়ে চারশো দুম্বা ওই সাহাবীর দোয়ার সাথে সাথে ওই দুম্বার পিছনে হাঁটা শুরু করছে। সে যেই দিকে যায় দুম্বাও সেদিকে যায়, যেতে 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 চারশো দুম্বা ওই সাহাবীর বাড়ি পর্যন্ত গিয়ে উপস্থিত হয়ে গেছে। আরো আসতে বলেন না সুবহানাল্লাহ। চল্লিশ দিন ধরে যে সাহাবী বন্দী, শুধুমাত্র আল্লাহ রাসূলের একটা ওজিফা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাওয়ার কত, ওই যে ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিন মিন। সহযোগিতা চলে এসেছে। ওই আল্লাহ বলেছে ওয়া ইয়াতাওয়াল্লাহু ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রাসূলের সাথে সম্পর্ক স্থাপন যখনই হয়েছে, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, আল্লাহর দল কখনো পরাজিত হয় না। সহযোগিতা চলে এসেছে, চল্লিশ দিন কষ্ট করেছে, একচল্লিশ দিনের দিন সহযোগিতা চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। এরকম বহু নজির এসেছে। ভাইয়েরা আমার, আমি একটা একটা নজির বলি, আপনারা তো অনেকে।